Hello friends, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি। আর চলে এসেছি আরো একটা নতুন ভিডিও সাথে করে। মিক্সিং বাঙালি চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এইটা দেখতেই পাচ্ছ কি লেখা আছে, Zee Bangla Sonar Sansar award two thousand twenty four. তো আমি এই বছর ইনভিটেশন পেয়েছিল পেয়েছি আর কি। তোমরা দেখেইছো আমার শর্ট ভিডিওগুলো, আমি গিয়েছিলাম আর কি ইনভিটেশন পেয়ে। তো আমাকে কার্ডটা আগেই দিয়ে দিয়েছিল, কারণ কার্ড ছাড়া ওখানে ঢুকতে পারতাম না, সেই জন্য কার্ডটা আগে দিয়ে দিয়েছিল। আর গিফটটা যেদিন এসেছিল, মানে কার্ড আর গিফটটা যেদিন এসেছিল, তারপর থেকে আমাদের শুটিংটা অফ ছিল, তো আমি যেতে পারিনি। পঁচিশ তারিখ দিয়ে আমাদের শুটিং হয়ে গিয়েছিল, তো শুটিংয়ে গিয়েছিলাম সোনার সংসারে। তারপরে বলেছিল যে মানে যেদিন আমি শুটিংয়ে যাব নেক্সট দিন আর কি, সেখানে ফ্লোর থেকে আমি গিফটটা যেন কালেক্ট করে নিই। তো আমি সেই কথা মতো কালেক্ট করেছি আর তোমাদের সাথে শেয়ার করব বলে তখনই আর কি মানে ওয়েট করে রেখেছি, তোমাদের সাথেই প্রথম আর কি শেয়ার করব। আমি এখনো নিজে মানে ভীষণ এক্সাইটেড, তাও কিন্তু আমি এখনো ওপেনিং করিনি, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তো তোমাদেরকে না দেখিয়ে আমি কখনো এটা করতে পারি না। তো বেশি বক বক না করে এগুলো মানে ঝটাপট দেখে ফেলি কি কি দিয়েছে zee bangla থেকে। চলো এবার বেশি বক বক না করে এটা ওপেনিং করি, কারণ আমি ভীষণ এক্সাইটেড আর তোমরা তো অবশ্যই আছো। তো দেখা যাক zee bangla থেকে কি পাঠিয়েছে এই বছর আমাদের সব আর্টিস্টের জন্য, টেকনিশিয়ানদের জন্য। তো এটা তো আসেই, কার্ডটাও আসে, তো কার্ডটাই আগে একবার দেখিয়ে নিই ভালো করে। তোমাদেরকে তো দেখিয়েই ছিলাম, আরেকবার দেখিয়ে নিলাম। এটা একটা কিছুই না, জাস্ট আর্টিস্টের কার্ড। এটা হলো গেট পাস, এটা ছাড়া ঢোকা নিষেধ। আর এর ভেতরে ছিল ফুড কুপন, তো আমি কুপনে অনেক কিছু খাইনি, তো ওই জন্য বাড়ি ফিরে নিয়ে চলে এসেছি। তো চলো এবার এইটার ভেতর কি আছে। আমার ভীষণ মানে শখ আর কি, জীবনের ড্রিম বলতে পারো। জানি না জীবনে কি করতে পারবো, তবে আমার এত অবধি এটাই ড্রিম ছিল যে আমি সোনার সংসারে যাব, zee bangla সোনার সংসারে। এখানে একটা কাগজ দিয়ে চিপকানো আছে, কাগজটা খুলে ফেলি। তো আমি এটাকে যত্ন করে খুলবো বলেই আর কি এ করলাম, আস্তে করে দিলাম। তো নামটা তো দেখেই নিয়েছো, সঞ্চিতা মিত্র নাম এসে, কিন্তু খুব ভারী জানো তো। এটা আমি অনেকদিনই এনেছি, ওপেনিং আর করা হচ্ছে না। কি আছে? তো এই যে প্লাস্টিকটা খুলে ফেলেছি, আসলে তোমাদের সঙ্গে শেয়ার করলে সবটা আমি ধীরে সুস্থে খুলছি, তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো প্রথমেই এটা খুললাম, ওয়াও কি নাইস, দারুণ দারুণ। আমি জানি না প্রত্যেক বছর কি দেয়, একই দেয় কিনা, তবে যত সম্ভব নয়। এখানে একটা মিরর আছে, ওয়ার্ক করা একটা মিরর আছে, দেখো দারুণ দেখতে। আমার মুখটাও দেখে নিলাম, দারুণ মিরর আছে। তারপরে কি কি আছে দেখি।
ও, একটা পেন আছে আর একটা ইঙ্ক আছে, ইঙ্ক আছে। This is very unique. দারুণ গিফটটা, সত্যি খুব ইউনিক। বাহ, আর কি দিয়েছে? ও, এটা আবার কি? ও, এটা সেই ডায়েরি, আমি দেখেছিলাম বইমেলাতে, সল্টলেক বইমেলাতে দেখেছিলাম এরকম ডায়েরি পাওয়া যায়। ও বাহ, ওয়াও, ডায়েরিটা খুব কাজের। ওয়াও, বাহ, এটা একটা দারুণ দিয়েছে। একটা মানে বারকোষ হয় না, কাঠের যে বারকোষগুলো পুজো দেওয়া, ওই বারকোষের ওপর এই যে পেন্টিং করেছে। So nice, this is so nice. দারুণ দারুণ দারুণ। আমি খুব যত্ন করে, মানে এটা আমার ফার্স্ট তো গিফট, তাছাড়াও মানে আমার জীবনের ভেরি স্পেশাল, সেই জন্য আর কি আমি এটা যত্ন করেই তুলবো। আর প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর দিয়েছে। তো আশা রাখি পরের বছরও যাব। তো কি লেখা আছে? বাবু মশাই জিন্দেগি সুন্দর হনি চাইয়ে লম্বি নাহি। দারুণ দারুণ দারুণ। তো thanks to Zee Bangla আমাকে ইনভাইট করার জন্য। আর জানি না কত কি কাজ করতে পেরেছি, তাও যেটুকুনি করেছি তার পরিপ্রেক্ষিতেই তো নিশ্চয়ই আমাকে ইনভাইট করেছিল। তো thanks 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 a lot Zee Bangla. তো এটুকুনি বলতে চাই। তো প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর, যত্ন করে রাখবো। আর এটা তো আজকাল দেখাই যায় না যে পেনে কালি দিয়ে, আগেকার দিনে ওটা হতো যে কালি ভরে লেখা, এটা তো এখন তো ইউজ অ্যান্ড থ্রো পেনগুলো উঠেছে। তো বেশি বকবক করবো না, তোমাদের পুরো গিফটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। তো আজকের মতো এটুকুই, চলো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।